সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ২৫ অক্টোবর ২০২৫ রোজ শনিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ঝোলাইহাটে। আপনারা জানেন যে এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো দেখুন হাটের মধ্যে আমদানি চলতেছে, খুব সুন্দর আমদানি। তো বর্তমানে যেই মরিচের আমদানিগুলো হচ্ছে খুব কম। এই যে দেখুন ছোট ছোট ঢিপ করতেছি প্রতিদিন। তার ফাঁকে দেশি কারেন্ট মরিচ কেনা হয়েছে। দর্শক দেখুন দেশি কারেন্ট মরিচ, এটা হচ্ছে আপনার 200 টাকা কেজি, পার কেজি 200 টাকা কেনা হয়েছে। একদম লাল টকটকা মরিচ, শুকান ঝনঝনা একদম। দেখুন ইন্ডিয়ান যে তেজা মরিচটি রয়েছে ঠিক সেই মরিচটির মতো। আপনাদের যদি এই মরিচটি পছন্দ হয় বা কেউ নিতে চান তাহলে অবশ্যই মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে যোগাযোগ করবেন এবং চাইলে আপনারা এখানে সরাসরি এসে শুকনো মরিচ ক্রয় করতে পারবেন দর্শক এই হাটটি থেকে, এবং দেখে যেতে পারবেন সরাসরি আমাদের এখান থেকে। আমরা দিচ্ছি মাত্র 2 টাকা কমিশনের শুকনো মরিচ। এবং আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দর্শক অবশ্যই যোগাযোগ করার সময় স্ক্রিনে যে 206 নম্বরটি রয়েছে শেষে সেই নম্বরটিতে যোগাযোগ করবেন এবং আপনাদের যে পরিমাণ মরিচ লাগবে অবশ্যই জানাবেন। দর্শক দেখুন এটা হচ্ছে আপনাদের দেশি কারেন্ট মরিচ। এই যে দেখুন একদম চিকন এবং লম্বা ইন্ডিয়ান মরিচের মতো। এই দেশি কারেন্ট মরিচ বর্তমান পাওয়া যাচ্ছে না এরকম কোয়ালিটি সম্পূর্ণ মরিচ, একদম চিকন কাঠি। তো দর্শক কোনো দিক দিয়েই বর্তমানে এরকম যেই কোয়ালিটিটা দেখতেছেন এরকম মরিচ পাওয়া যাচ্ছে না। তো আজকে মরিচের আমদানি ছিল একটু বেশি এবং বাজারটা ছিল খুব হাই, তারপরে এই মরিচগুলো পাওয়া গেছে। তার সাথে এই যে দেখুন এটা হচ্ছে আপনাদের পাবনাইয়া মরিচ। এই যে দেখুন কোয়ালিটি পাবনাইয়া মরিচের একদম শুকান ঝনঝন এবং সুন্দর কোয়ালিটি দর্শক, লাল টকটকা। তো আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স এই মরিচগুলো কী দাম ক্রয় বিক্রয় করলেন সেটা আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব আজকের শুকনো মরিচের বাজার থেকে। তো দেখুন এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ, এটার বাজার আজকে আপনাদেরকে সরাসরি জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে এই যে দেশি কারেন্ট মরিচ কিনছেন কি দাম?
এটা তো ৭২০০ থেকে ৫০০ ৬০০ পর্যন্ত কেনা যায়।
৭২০০ থেকে ৬০০ টাকা পর্যন্ত, মানে আবার যে আপনার ধরেন যে ১৮৫ টাকা এরকম পড়বে।
৮৫ টাকা।
তো এই মরিচ কোথায় দিবেন আজকে?
এটা যাবে আজকে আপনার কক্সবাজার যাবে, কক্সবাজার।
কক্সবাজার।
হুম হুম।
কক্সবাজার দেশি কারেন্ট মরিচ চলে?
বলে ওইটা খুচরা বিক্রি করে তো।
ও খুচরা বিক্রির জন্য না।
হ্যাঁ।
তো দেখতেছি খুব সুন্দর একদম চিকন এবং লম্বা ইন্ডিয়ান মরিচের মতো। তো এই মরিচ কি কক্সবাজারের যা মরিচ আছে সব দিয়ে দিচ্ছেন না এখান থেকে আরো মরিচ থাকবো?
না, আজকে কেনা কম হয়েছে তো, অল্প কিনছি, কারণ এগুলো যা আছে এগুলো এখানে দেবো, আর বাকি কিছু মরিচ অন্য মরিচ ক্রয় করা হয়েছে।
অন্য মরিচ যা এই যে প্যাকেট প্যাকেট করা যেগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে মরিচটা কিনছেন এইটা কি দাম কিনছেন আজকে? এটা
এটা আজকে কিনছি আমরা আপনার ৪৪০০ থেকে ৪৮০০ টাকা পর্যন্ত, হাই পাওয়াটা পর্যন্ত কিনছি।
সর্বোচ্চ ৫০০০ টাকা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ।
এই মরিচ কোথায় দিবেন?
এটা দেওয়া হবে আপনার হচ্ছে নারায়ণগঞ্জ। জি জি।
নারায়ণগঞ্জ। তো এই তো দেখতেছি খুব সুন্দর কোয়ালিটির মরিচ। এই মরিচ আপনার একজনের জন্য ক্রয় করছেন না আর ওইখানে আরো?
না, এখানে আরো কয়েকজন মানে 4-5 প্রকার পাটি আর কি কেনা হয়েছে।
4-5 প্রকার। তো এই যে 4-5টা পার্টি রয়েছে আপনার এখান থেকে শুকনো মরিচের বাজারে, তো এখান থেকে কেউ যদি আপনার কাছে এক বস্তা মরিচ চা দেওয়া যাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ 1 বস্তা 2 বস্তা 5 বস্তা যা লাগে দেওয়া যাবে।
এই যে আপনার কারেন্ট মরিচটাও ঠিক ওই রকম, কেউ যদি চায় দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
তো আপনাদের যে এই মরিচগুলো আছে, তো এই মরিচগুলো আপনাদের পঞ্চগড় জেলা ছাড়া অন্য কোনো জেলা পাওয়া যায় না?
অন্য জেলায় আসলে তেমন একটা হয় না, তবে শরীয়তপুরের মরিচটা ওটা বেশি, তো ওরা এর থেকে একটু মোটা হয় আর কি। তো
তো আপনার পঞ্চগড়ে যদি কেউ আসতে চায়, তো মানে সরাসরি এখানে দেখে যদি কেউ মরিচ নিতে চায় শুকনো মরিচ, তাহলে কি দেওয়া যাবে কি যাবে না?
অবশ্যই কেউ যদি আসতে চায় আসে, সে নিজে কিনতে পারবে বা আমরা আমাদের কাছে কিনে নিতে পারবে।
কিনে নিতে পারবে, সেরকম সুযোগ সুবিধা আপনাদের রয়েছে। আর এই বস্তায় যে বস্তাটা প্যাকেটিং চলতেছে বর্তমান, এই বস্তায় কত কেজি মরিচ প্যাকেট হয়?
এগুলো আসলে কি 50-55 এরকম হয় আর কি।
50 কেজি। আচ্ছা, এই মরিচটা আপনি কিনছেন এখানে সরাসরি কৃষকের কাছ থেকে, ধরেন যে 185 টাকা পত্তা পড়লো আপনার, এরপরে আপনার কত টাকা খরচ হবে ওখানে পৌঁছানো পর্যন্ত?
জি, এখানে খরচ আছে মোটামুটি 15 টাকা, 14 থেকে 15 টাকা খরচ আছে।
আরো বাড়তি।
হ্যাঁ বাড়তি।
এই আপনার ট্রান্সপোর্ট বাদ দিয়ে এদিকে কি কি খরচ আছে?
এদিকে খরচ আপনার বলি খাজনা আছে মোটামুটি 2.5 থেকে 3 টাকা কেজি খাজনা।
জি,
এরপর প্যাকেটিং করা 1 টাকা নেবে, বস্তা কিনতে হবে 1 টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে আপনার হচ্ছে ভ্যান ভাড়া আছে 1 টাকা। আবার কুরিয়ার সার্ভিস এখানে লোডিং আছে, ওখানে আপনার 50 পয়সা।
আর আপনার কমিশন কত?
আমার কমিশন 2 টাকা নেবো।
তো আপনার এখানে মনে কত কেজি করে ধলতা নেন?
এখানে আসলে আমরা মনে 41 কেজি মনে হয় কৃষকের কাছে নিই।
41 কেজিতে মনে নেন,
হ্যাঁ, আর পাটিকে দেওয়ার সময় আমরা 51 কেজি দিই আর কি, 1 কেজি।
51 কেজিতে 1 কেজি দেন। তো এই বস্তায় আপনার 1 কেজি মরিচ আপনি ফ্রি দিবেন, আর কমিশন নেবেন 2 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2 টাকা।
তো আপনার পঞ্চগড়ে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে, তার যদি আপনি একটু ঠিকানাটা বলে দিতেন।
হ্যাঁ, আমাদের ঠিকানা মেসার্স আলমোজাহিদ ট্রেডার্স, পঞ্চগড় সদর, রোদলি বাজার, পঞ্চগড়।
জি, পঞ্চগড়ে আসলে আপনার পঞ্চগড় শহর থেকে আপনার এখানে কত কিলো রাস্তা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প 5 থেকে 6 কিলো।
5 থেকে 6 কিলো। কেউ যদি শহরে আসে আপনাকে ফোন করে, আপনি তাকে রিসিভ করে নিতে পারবেন।
হ্যাঁ, আবার কেউ হ্যাঁ শহরে যদি আসে পৌঁছাইলো, ওখানে আমাদের ফোন দিলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, আপনাদের এখানে যদি কেউ থাকতে না চায় যে এখানে থাকবো না, শহরে থাকার মতো অনেক মানুষ আছে যে সরাসরি আড়তে থাকতে চায় না, তো আপনাদের শহরে কি ওরকম থাকার মতো ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, আসলে হ্যাঁ ইনশাল্লাহ। এখানে আপনাকে বলি, শহরে মোটামুটি কয়েকটা হোস্টেল আছে, যেমন কর্ত আছে, এবি স্কোয়ার আছে, এস এ আলম আছে, তারপর আপনার ধানসিঁড়ি আছে।
জি, মানে থাকার মতো ভালো ঘর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ আছে আছে, উন্নত সেভ করা আছে আপনাকে।
তো এখানে কোনো সমস্যা নাই তো এই ঘরগুলো? তো অনেক জায়গায় অনেক রকম সমস্যা, আপনার পঞ্চগড় জেলায় কি ওরকম কোনো সমস্যা আছে?
না না না, আসলে আপনাকে বলি, বর্তমান যে পরিস্থিতি চলতেছে, সে পরিস্থিতি অনুযায়ী আমাদের পঞ্চগড় একটা শান্তশিষ্ট এলাকা। হ্যাঁ, অন্যান্য এলাকায় যেমন আপনার বিভিন্ন রকম চাঁদাবাজি হ্যান ত্যান অনেক কিছু হয়, কিন্তু এখানে তেমন একটা ইনশাল্লাহ হয় না, হয় না, না না, কোনো সমস্যা না, না, কোনো না।
শান্তশিষ্ট এলাকা, কোনো কিছু হয় না বা মানুষের কোনো রকম সমস্যা নাই, কাটাকাটি খুন খারাপি কিচ্ছু নেই। তো দর্শক, আপনারা চাইলে পঞ্চগড়ে আসতে পারবেন। এখানকার পরিবেশ খুব ঠান্ডা। তো আপনারা চাইলে এরকম দেশি কারেন্ট মরিচ এবং আরও অন্যান্য যে মরিচগুলো রয়েছে সেই মরিচগুলো ক্রয় করে নিতে পারবেন। এই যে দেখুন, খুব শুকনা ঝনঝন একদম কোয়ালিটি সম্পূর্ণ মরিচ। এই যে বস্তায় প্যাকেট করা হচ্ছে, দেখুন একদম সরাসরি এই যে দেখুন, যে মরিচটা আপনারা দেখতেছেন এই মরিচটা প্যাকেটিং করা চলতেছে। এখানে আপনাদেরকে কোনো ভুগি ঝুঁকি বুঝ দিয়ে মরিচ দেওয়া হয় না। এই যে দেখুন খুব সুন্দর কোয়ালিটি। এবং আপনাদের এই মরিচগুলো যে দেখুন কিভাবে একটি একটি করে বাছাই করা হচ্ছে, আপনাদেরকে বাছাই করে এই মরিচগুলো দেওয়া হবে খুব সুন্দর করে, একদম কোয়ালিটি সম্পূর্ণ মরিচ আপনারা চাইলেই নিতে পারবেন পঞ্চগড় জেলা থেকে দর্শক। তো দর্শক আপনারা চাইলেই এই মরিচগুলো মাত্র 2 টাকা কমিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন পঞ্চগড় জেলা থেকে সরাসরি, আর নয় ঢাকা থেকে। কারণ ঢাকা থেকে আপনারা যারা মরিচ কিনেন তাদের মরিচ কোয়ালিটি একদম নর্মাল, সেই মরিচ পানিতে ভেজা মরিচ। এবং এখান থেকে সরাসরি যদি মরিচ নিতে পারেন তাহলে আপনারা একদম শুকান যে মরিচটি রয়েছে ঝনঝন মরিচটি 1 বস্তা থেকে শুরু করে 10 বস্তা পর্যন্ত নিতে পারবেন দর্শক। তো আজকে এই পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখাবো অন্য কোনো হাট থেকে। আসসালামু আলাইকুম।